মন্ত্রণালয়ের কঠোর নির্দেশনার পরও পিছু হটছেন না সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। দাবি আদায়ে লাগাতার কর্মসূচিতে অনড় তারা। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন, বার্ষিক পরীক্ষা বর্জন করে চলছে পূর্ণ কর্মবিরতি। অন্যদিকে শিক্ষক সমাজকে শ্রেণীকক্ষে ফেরাতে শোকজ নোটিশ থেকে শুরু করে ফৌজদারি ব্যবস্থার হুঁশিয়ারি সবকিছুই চেষ্টা করছে সরকার। তবু আন্দোলন থামছে না, বরং আরও সংগঠিত হচ্ছে। বুধবার রাতে এক যৌথ ভার্চুয়াল বৈঠকের পর প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ এবং বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ জানিয়ে দিয়েছে, দাবি মানা না হলে আন্দোলন চলবে এবং আরও কঠোর হবে। তাদের ভাষায়, অর্থ মন্ত্রণালয়ের দশ নভেম্বরের প্রেস বিজ্ঞপ্তিতে যেসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, বাইশ দিন পেরিয়ে গেলেও তার কোনো বাস্তব অগ্রগতি নেই। এই হতাশা, বঞ্চনা আর ক্ষোভ থেকেই দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয় শুরু হয়েছে কমপ্লিট শাটডাউন কর্মসূচি, অর্থাৎ তালাবদ্ধ অবস্থায় সব কার্যক্রম স্থবির। শিক্ষকদের উদ্বেগও আরও বেড়েছে, কারণ দু এবং দু ব্যাচের বহু শিক্ষককে জেলা শিক্ষা অফিস থেকে শোকজ করা হয়েছে। সংগঠনের নেতারা এটিকে আন্দোলন ভাঙার চেষ্টা বলে দাবি করছেন এবং অবিলম্বে এসব শোকজ প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। তাদের তিন দফা দাবি পরিষ্কার। অর্থ মন্ত্রণালয়ের ঘোষণা মতো আপাতত সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেডে প্রজ্ঞাপন জারি, দশম ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড পাওয়ার জটিলতা দূর করা এবং সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক পদে শতভাগ বিভাগীয় পদোন্নতি নিশ্চিত করা। একদিকে মন্ত্রণালয়ের কঠোর বার্তা, অন্যদিকে শিক্ষকদের অদম্য স্থিরতা। এই টানাপোড়েনে অচল হয়ে পড়েছে দেশের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা। প্রশ্ন এখন একটি, সমাধান কি আসবে আলোচনার টেবিলে নাকি চাপে? তবে শিক্ষকরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দাবি বাস্তবায়ন ছাড়া তারা আর পিছু হটবেন না।